ভাই সবাই নামেন। এই দেখো কেওকারাডং পাহাড়, এই যে কেওকারাডং পাহাড়ের কাছ থেকে আমাদের GAME BD 2.0 বাস নিয়ে চলে এসেছি। শুভ উদ্বোধন GAME BD 2.0 এবং পিছনে রয়েছে কেওকারাডং পাহাড়।
কিছু কাজ আছে, সবার নাম লিখতে হবে, বাসার ঠিকানা দিতে হবে। বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, এখন সবাইকে নামায় দেওয়া হবে। তারপরে হচ্ছে এখানে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো চেক করে মোটামুটি আমাদের যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখানে আছে। এই দাঁড়াও দাঁড়াও, সবার ভোটার আইডি কার্ড নিয়ে নিচে নামো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের গাড়ির দরজা খুলে দিচ্ছি এখন সব।
যাই হোক, আমরা মোটামুটি চিটাগাং শহরে সুন্দর করে পৌঁছে গেছি। বন্ধুরা ভালো করে দেখতে পাচ্ছ, আশেপাশে শুধু সোহাগের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি দেখা যাচ্ছে না। তোমরা ভাবতে পারো সোহাগের গাড়ি নিয়ে আজকে কোনো যাত্রা করবো না রে ভাই, সোহাগের যাত্রী মানে সোহাগের কোনো গাড়ি নিয়ে করবো না, সোহাগের যাত্রীরা আজকে আমাদের গাড়ি নিয়ে করবে। আর আজকে আমাদের special bus GAME BD 2.0 bus, যে বাসটা বর্তমানে হচ্ছে চিটাগাং থেকে বান্দরবনে যাওয়া আসা করবে। আমরা কেবল রুটটা একটা গাড়ি নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি। একসময় আমাদের কোনো গাড়ি টাড়ি কিছুই ছিল না, এখন আমাদের রাস্তায় নেমে পড়েছে GAME BD 2.0 নতুন বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে GAME BD 2.0 নতুন বাস, এটা ফার্স্ট আজকে শুভ উদ্বোধন হচ্ছে। আজকে আমরা রিজার্ভ নিয়ে যাচ্ছি সোহাগের যে ভাইরা ঢাকা থেকে চিটাগাং এসেছে তাদেরকে নিয়ে আজকে আমরা কেওকারাডং যাচ্ছি, চিটাগাং থেকে কেওকারাডং। তাই স্পেশাল ওয়ানলি শয়তান প্রো যে কিনা কেওকারাডং রাস্তায় আজকে উদ্বোধন করবে GAME BD 2.0 নতুন বাস। অলরেডি আমাদের যাত্রী ভাই সব উঠে পড়ছে, ওস্তাদ উঠে পড়ছে, হান্টু আছে, হান্টু সাক্ষী হতে চায় কেওকারাডাংয়ে ওঠার।
এই শয়তান ভাই কখন যাবে, তুমি তো আসছো না।
এই যে স্যার আসছি আসছি স্যার।
শয়তান ব্রো তাড়াতাড়ি আয়, যেতে হবে অনেক দূর।
হ্যাঁ স্যার, এটা চেক দিয়ে আসি। Ladies and gentleman, GAME BD 2.0 1 যে নতুন বাসে আপনাদেরকে স্বাগতম। কারণ আজকে আপনাদেরকে আমরা কেওকারাডং নিয়ে যাচ্ছি, মানে বান্দরবন যাব, তারপর বান্দরবন থেকে আমরা কেওকারাডং যাব। চিটাগাং শহরে আছি।
শয়তান ব্রো সব clear?
Okay clear clear clear. এই যে এই যে এই যে একে কে কে।
নে বয়।
বন্ধুরা এখন আমার ওস্তাদ কথা বলবেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে GAME BD 2.0, আমাদের নতুন গাড়ি শুভ উদ্বোধন হলো। আজকে আমরা চিটাগাং থেকে রিজার্ভ করে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িটাকে, মানে এটা হচ্ছে চিটাগাং থেকে হচ্ছে বান্দরবন যাবে। এখানে ঢাকা থেকে কিছু ভাইরা আসছে সোহাগের বাসে করে, সেখান থেকে তাদেরকে রিসিভ করা হলো এবং রিসিভ করে আমরা এখন এখান থেকে আজকে কেওকারাডং যাবো, বান্দরবনের কেওকারাডাংয়ে যাব। কথা বলবো না, let's go করবা যে ভাইয়ের রিকোয়েস্ট যাবো, নাম হচ্ছে তার মরিয়াম আক্তার। মরিয়াম আক্তারের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবনের কেওকারাডং। Let's go করতে হবে।
ওস্তাদ তাহলে দরজা বন্ধ করে দিচ্ছি ওস্তাদ।
ওকে ওকে, আমাদের কোনো লোকাল বাস না, একদম ব্র্যান্ড নিউ বাস বন্ধুরা দেখতে পাচ্ছ।
আর আজকে আমরা GMT map V3 paid ভার্সনটা খেলছি। আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু 1.50 ভার্সনে আমরা খেলতেছি কিন্তু। আর 1.50 ভার্সন কিন্তু অনেক স্মুথ, এটা ভাই বিডি নেক্সট স্মুথ অনেক, আর জিএমটিও তো অনেক স্মুথ। আর এমবিডি এখনো খেলা হয়নি, ইনশাল্লাহ এমবিডিও স্মুথ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমাদের ওয়ানলি স্বতন্ত্র কিন্তু যাত্রা শুরু করে দিচ্ছে। আজকে আমরা মরিয়ম আক্তারের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন। যারা যারা আমাদের তিনটা চ্যানেল GAME BD 2.0 boss gamer channel game BD official blog এই থ্রি চ্যানেল নতুন দেখছে, অবশ্যই থ্রি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেবে, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেও।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ কি চমৎকার সুন্দর Graphics, দেখে মাথাটা গরম হয়ে যাচ্ছে। ম্যাপটা অন করে ফেলি। ম্যাপ, ওরে বাবা, ম্যাপ তো এদিক সেদিক সব দিক দিয়ে যাচ্ছে, কোন দিক দিয়ে যাবো ওস্তাদ?
যে দিক থেকে সোজা হয় সেদিক থেকে।
তাহলে কি শর্টকাট মারবো নাকি ওস্তাদ?
শর্টকাট, শর্টকাট, হ্যাঁ শর্টকাটই মার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শর্টকাট মারতেছে, এখান থেকে আসলে গাড়ি ভাবে বের করাটা।
এ ভাই, এ ভাই,
কি হয়েছে, কি সমস্যাটা কি তোমার?
এ ভাই, দেখছো না যে শ্যামলির গাড়িটা এখান থেকে ঢুকছে, আর তুমি এইভাবে ঢুকিয়ে দিলে কেন?
সরি সরি, লুকিং গ্লাস follow করে নি স্যার।
তোমাদের নতুন গাড়ি, আমাদের পুরানো গাড়ি।
তাই বলে তোমারও তো একটু ব্রেক ধরা উচিত ছিল রে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে তোমারটা তো শ্যামলি না, সামনে লেখা সৌদি, গায়ে লেখা শ্যামলি, এটা তো 2 নাম্বার।
আরে ভাই চল চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহরকে এখন বাই বাই টাটা দিব। এখন আমরা মরিয়ম আক্তারের রিকোয়েস্টে যাচ্ছি। কোথায় আজকে যাচ্ছি হচ্ছে চিটাগাং থেকে বান্দরবন।
বলতে পারো বন্ধুরা, এটা শীতের শুরুতে একটা হালকা ছোটখাটো একটা শীতের ট্রিপ, পিকনিক টেকনিক আবার ভেবে বসো না বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা আমাদের নতুন গাড়ি নিয়ে যাচ্ছি, খুব সাবধানে নিয়ে যাচ্ছি, বেশি তারাও।
আস্তে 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 বাড়া যা বাড়া যা।
এক কিটা মারলাম রে।
আরে সাধারণ ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে,
হেই তুই দেখতেছিস নতুন গাড়ি দেখে তোদের কি জেলাস আছে? সমস্যাটা কি রে ভাই? তোর আবার পিছনে যাস কেন, পিছনে যাস কেন? সামনে ব্যাক কর, ব্যাক কর।
হালকা হালকা বাড়া যা বাড়া যা বাড়া টান দে। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। যাত্রা শুরুর মুখে অনেকে জেলা যে কারণে ভাই এসে ধাক্কা টাক্কা মারতেছে বন্ধুরা। আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে GAME BD 2.0 boss gamer channel game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দাও। বন্ধুরা আমাদের নতুন GAME BD 2.0 বাসটা কেমন আছে এটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। অনেক সুন্দর চমৎকার একটা বাস। আস্তে আস্তে হালকা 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 ব্রেকে পা ব্রেকে পা হালকা,
আজকে আমরা পাহাড়ে উঠবো, কেওকারাডং দেখবো। ওস্তাদ আমি কিন্তু আগে কখনো কেওকারাডং দেখিনি।
দেখা দরকার নাই।
ওই দেখেন কেওকারাডং দেখা যাচ্ছে।
আরে ভাই ওগুলো বিল্ডিং।
ও আমার চোখে বিল্ডিংও কেওকারাডং হয়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, সুন্দর করে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছ এই 1.50 ম্যাপে হচ্ছে খুবই স্মুথ চলতেছে। আগে এইসব জায়গায় খুব ঝামেলা দিত। 1.48 ভার্সনে ইনশাল্লাহ 1.50-তে আমি দেখছি অনেক বেশি স্মুথ। আস্তে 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 বরাবর বরাবর ক্লিয়ার, হালকা ব্রেকে বা স্লো যাবে, হালকা brake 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 clear clear clear,
শহরের মধ্যে তো একটু ঝামেলা হবে, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। গাড়ি আছে প্রচুর।
আস্তে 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 বরাবর।
এ গতির দানবের কি হয়েছে এবার? মাঝ রাস্তায় লোক নিয়ে আর এদের স্বভাবগুলো কেন, এসি গাড়িও লোক নেয়।
যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমাদের যাত্রা কিন্তু সুন্দরভাবে শুরু হয়ে গেল। ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, হালকা
নিজেদের বাস নিয়ে নিজেরা যাচ্ছি, কারোর কথা শুনবো না।
আস্তে, হালকা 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 হালকা, বেরো বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা হালকা, বেরো বেরো বেরো, ক্লিয়ার, বরাবর আস্তে আস্তে বেরো যা, বেরো যা, আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা হালকা টানাবে এনা পাস, আস্তে আস্তে হালকা। সামনে কর্ণফুলীর সেতু আছে বন্ধুরা, আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, কর্ণফুলী সেতু, কর্ণফুলী সেতু বরাবর, আস্তে, ট্রাক আছে, আস্তে।
আচ্ছা ইগল ইগল মারিস ওস্তাদ, ইগল মারিস। আজকে বুঝতে পারতেছি না তোরা কেন আমার এই গেম বিডির বাসটা বের করার পর থেকে সব অপারেটররা আমার পরে কেমন ক্ষিপ্ত হয়ে গেছে ওস্তাদ।
শোন, আমাদের গাড়িতে এমন একটা জিনিস লাগানো আছে যে জিনিসে কেউ ঘাইগুতো মারলেও কোনো কাজ হবে না, আমাদের গাড়ির কিছু হবে না, অন্যদের ক্ষতি হয়ে যাবে।
তাই নাকি ওস্তাদ? তাহলে তো আরো বেশি বেশি ওদের ঘাই মারতে বলি।
বল বল, সে যা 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 যা, ক্লিয়ার, বরাবর,
হ্যাঁ বাবা, এ ট্রাক, এ বাবা,
আস্তে আস্তে, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা হালকা হালকা, বরাবর যা, বরাবর যা। আরে ভাই আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার আছে, আস্তে, স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বেরো যাও, বেরো যাও। হ্যাঁ আরে ভাই সাহেব, আর দেয় না, হালকা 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 হালকা, বরাবর বরাবর যা, হালকা হালকা দিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে কিন্তু মোটামুটি আমরা চিটাগাং শহরকে বাই বাই দিয়ে দিলাম। বাই বাই দেওয়ার কারণ হচ্ছে চিটাগাং থেকে আমরা বের হয়ে গেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা এটা দিকে কক্সবাজার যাওয়া যায়, আমরা ওই দিক থেকেই বান্দরবনটা ঢুকবো। এখান থেকে বান্দরবনের দেখাচ্ছে 181 কিলোমিটার, তারপর কেওকারাডং সম্ভবত ওখান থেকে আরো কিছু দূর যেতে হবে। বরাবর ক্লিয়ার, স্লো স্লো ক্লিয়ার, হালকা রাখ, হালকা রাখ, বরাবর হালকা, ক্লিয়ার, স্লো স্লো ক্লিয়ার আছে, বরাবর আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, স্লো, বরাবর রাখ, আস্তে স্লো যাবে, ধীরে ধীরে, হালকা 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 হালকা, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি আস্তে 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 আস্তে, হালকা হালকা,
এ বাবা,
জ্যাম পড়ছে
এই ট্রাকের কি হয়েছে কি বাবা রে, ঝামেলা শেষ নাই।
আস্তে। আরে ভাই রে, টানেও না, ইন্ডিকেটার দিয়ে রাখ, ইন্ডিকেটার দিয়ে রাখ, আস্তে আস্তে, হালকা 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 হালকা,
এই যে চাপ শুরু হয়ে গেছে।
গতি দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে বরাবর রাখো, হালকা হালকা হালকা, বরাবর, স্লো স্লো স্লো, ক্লিয়ার,
আজকে একটু কুয়াশা কুয়াশা দিন বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা আবহাওয়া উপভোগ করতে করতে আমরা যাচ্ছি একেবারে ডাইরেক্ট চিটাগাং শহর থেকে বান্দরবন কেওকারাডং। যারা যারা আমাদের তিনটা চ্যানেল GAME BD 2.0 বাস channel game BD official blog, এই তিনটাকে নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও।
আস্তে আস্তে আস্তে, যা যা, টানতে টানতে টানতে, বরাবর
হ্যাঁ মামা,
তো বন্ধুরা উড়াদুরা টান চলছে ভাই, উড়াদুরা টান চলার সময় তো ভাই একটু উড়াদুরা হবে, এটা হচ্ছে কথা, অনেকে একটু ভয় পাবে। আমরা কিন্তু এখন চিটাগাং মানে কক্সবাজারের রোডে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ব্রেকে বাজাবে,
ব্রেকের একটু কাজ করাতে হবে, ব্রেকে একটু সমস্যা আছে ওস্তাদ।
অসুবিধা নাই, নতুন গাড়িতে কেনার পরে একটু এদিক ওদিক হয়। আস্তে হালকা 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 হালকা, যাও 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 যাও, বরাবর বরাবর, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, ক্লিয়ার। ডানে গাড়ি আছে, খেয়াল করে আস্তে, স্লো ব্রেকে বা বরাবর, brake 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 brake, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। বন্ধুরা আমরা কিন্তু বান্দরবনের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে 156 কিলোমিটার দেখাচ্ছে। আজকে আমরা GAME BD 2.0 নিজস্ব যে পার্সোনাল বাস সেটা নিয়ে যাচ্ছি বন্ধুরা। চিটাগাং থেকে বান্দরবনের মানে পথে নতুন শুভ উদ্বোধন হয়ে গেল GAME BD 2.0 এই বাসটা। আস্তে আস্তে আরও বাস বাড়বে, আরও রুট আসবে, মানে আমরা এখান থেকে ঢাকায় নিয়ে যাওয়ারও চেষ্টা করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে ক্লিয়ার,
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম ওস্তাদ।
অসুবিধা নেই, অসুবিধা নেই, আস্তে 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 আস্তে। মরিয়ম আক্তারের রিকোয়েস্টে যাচ্ছি আজকে কিন্তু বন্ধুরা আমরা ডাইরেক্ট আস্তে আস্তে হালকা হালকা।
ওই দেখেন কেওকারাডং দেখা যাচ্ছে, দেখেছেন?
কই কেওকারাডং?
ওই যে।
আরে ভাই ওটা কেওকারাডং, ওটা ছোটোখাটো পাহাড়।
ওকে ওকে। বাবা, ওরে বাবা রে,
আস্তে আস্তে বেরো যাও, বেরো যাও, আস্তে আস্তে হালকা, গাড়ি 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 গাড়ি, slow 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 slow, brake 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 brake, গাড়ি গাড়ি আস্তে, হালকা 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 হালকা, টানাবে টানাবে আস্তে।
প্রচুর চাপ, প্রচুর চাপ, লাইনে প্রচুর গাড়ির চাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। কোনোভাবেই সুন্দরবনকে আমরা উঠে দিতে পারছি না, কুরিয়ার সার্ভিসের গাড়ি।
বিশাল সুযোগ, বিশাল সুযোগ,
হ্যাঁ বাবা,
সামনে হানিফের ভলভো আছে, খেয়াল করে যাও বরাবর। আস্তে brake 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 brake, আস্তে বেরো যাও বেরো যাও বেরো যাও, হালকা হালকা হালকা, ডানে গাড়ি না, ডানে গাড়ি না, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
একদম ক্লিয়ার, একদম বরাবর ক্লিয়ার ওস্তাদ।
যা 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 যা,
হ্যাঁ কড়া উঠি হচ্ছে, কড়া উঠি।
plastic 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 plastic, বেরো যেতে পারছি, অসুবিধা নেই, আস্তে আস্তে যা যা, গাড়ি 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 গাড়ি, যা যা যা, আস্তে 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 আস্তে। তো বন্ধুরা এখান থেকে 135 কিলোমিটার বান্দরবন দেখতে পাচ্ছ। তারপর আমাদের কেওকারাডং যেতে হবে ভাই, হেভি একটা জায়গা, সুন্দর একটা জায়গা, উপভোগ করতে করতে কিন্তু আমরা যাচ্ছি।
ওই দেখেন ডাইনে দূরে পাহাড় দেখা যাচ্ছে ওস্তাদ।
আস্তে, প্লাস্টিক আছে সামনে, হ্যাঁ ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে বন্ধুরা, আস্তে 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 আস্তে, হালকা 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 ক্লিয়ার,
এত গাড়ির চাপ থাকলে তো ভয় লাগে ওস্তাদ, দ্রুত তো যেতে পারতেছি না।
আস্তে কোনো ব্যাপার,
কানের তলায় দেবানি কিন্তু সিলাইন।
যা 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 যা, টান দে, আস্তে আস্তে বরাবর। বন্ধুরা আজকে আমরা জিএমটি ম্যাপ খেলছি V3 paid version, Shafin ভাইয়ের ম্যাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 হালকা, 1.50 ভার্সনে খেলছি, 1.50 ভার্সন অনেক আপডেট করা হয়েছে। আস্তে হালকা হালকা হালকা, স্লো ব্রেকে পা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ডানে গাড়ি নাই, ডানে গাড়ি নাই, গাড়ি আছে, সরি, আস্তে যা,
আপনি তো বলছেন ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি নাই।
আস্তে আস্তে আস্তে, বরাবর, বাইকার আছে, বাইকার আছে, হালকা হালকা বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও, রাখো বরাবর রাখো বরাবর রাখো, আস্তে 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 আস্তে, রাস্তা ক্লিয়ার আছে, বরাবর টান দাও, সুন্দর করে আমরা বের হয়ে গেলাম বন্ধুরা। বান্দরবন এখান থেকে 121 কিলোমিটার, 2 ঘন্টা 59 মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিন চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে
বেশি সময় লাগবে না, এই যাওয়া কোনো ব্যাপার না, জিএমটি ম্যাপ তো কোনো টেনশন করো না। তো বন্ধুরা আমাদের নতুন ব্র্যান্ড নিউ বাসটা GMT BD 2.0 বাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু। আর এই বাস নিয়ে আমরা কনভয় খেলবো কিনা সেটাও কিন্তু কমেন্টস করে বলো।
বরাবর বরাবর টানাবে, ডাইনে যাওয়ার লাগবে কিন্তু সামনে।
ওকাই ওকাই,
আস্তে brake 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 brake. Accident হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, অ্যাক্সিডেন্ট দেখতে যে ওয়ান সাধারণ পুরো ফাঁকতাল দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
আমরা তো আর করিনি। সাতকানিয়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, সাতকানিয়ার আশেপাশে কিটা কিটা আসো।
তো বন্ধুরা সাতকানিয়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা এখন বান্দরবনের রাস্তায় ঢুকবো বন্ধুরা, সামনে যে বাইরে ঢুকতে হবে বান্দরবনের রাস্তা, আসতে ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে। আমরা এখন সাতকানিয়া শহরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। সাতকানিয়া অনেক ভাইরা আছে যারা সাতকানিয়া যেতে বলো, আমরা আজকে সাতকানিয়া না সাতকানিয়ার উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আস্তে আস্তে এই যে বান্দরবনের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর টানাবে, বরাবর আস্তে হালকা
আরে বাবা কি মোর করলাম, এত দুঃখ ওস্তাদ, একটু হালকা পাতলা স্ট্যান্ডিং এর কাজ আছে। এই দেখো এইবার আমরা বান্দরবনের এঁকা বাঁকা রাস্তায় ঢুকে পড়েছি।
আস্তে, হিল পরে খবর দেবো,
না না কোনো হিলপরো ফিলপরো লাগবে না,
আস্তে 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 হালকা হালকা বাড়া যাও বাড়া যাও বাড়া যাও বাড়া যাও বাড়া যাও, আস্তে আস্তে হালকা হালকা টানাবে টানাবে, বরাবর রাখো, আস্তে রাখো আস্তে রাখো। আমাদের উড়াদুরা টান দিচ্ছে বর্ণালী সাধারণ, বরাবর বরাবর ক্লিয়ার।
আমার সাথে ওটি দিয়ে আর মজাই আলাদা দেয়া দিছি প্লাস্টিক রে।
যাও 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 যাও, সৌদির গাড়ি আছে, বরাবর টান দাও বরাবর টান দাও বরাবর টান দাও। পাহাড়ি রাস্তায় শতানপুর উড়াদুরা টান বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আস্তে
ওহ বান্দরবনের রাস্তা কিন্তু অনেক অনেক জোস বন্ধুরা, দেখো আশপাশে পাহাড়, তার মাঝখান থেকে আমরা যাচ্ছি। আমরা আজকে কেওকারাডং দেখতে যাচ্ছি, কেওকারাডং।
আস্তে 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 হালকা স্লো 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 যাবে, স্লো যাবে, হালকা ক্লিয়ার, হালকা ব্রেকে পা, টানাবে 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 টানাবে, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু উপর থেকে তোমাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে স্লো, হালকা হালকা ক্লিয়ার, স্লো ক্লিয়ার, বরাবর বরাবর। সামনে হানিফের ভলভো আছে, খেয়াল করে যাও,
গেম বিডির বাস চলে আসছে, গেম BD 2.0 বাস।
ক্লিয়ার। এই জায়গাটা কিন্তু অনেক জোস একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে brake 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 brake, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, পাহাড়ি রাস্তা কিন্তু খেয়াল করে যাও, খেয়াল করে যাও, আস্তে আস্তে বরাবর যাও, বরাবর যাও,
নিচের দিকে তাকানো যাবে না, তাকালেই গাড়ি খাত থেকে পড়ে যাবে। আর এরকম একটা জায়গা থেকে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু সে ভুল আমি আর করব না, না না।
যাও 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 আস্তে। সামনে হানিফের ভলভো আছে, সব পর পর গাড়িগুলো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ওটি দেওয়া যাবে, ফাঁকা আছে, ক্লিয়ার। যাও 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 যাও, ক্লিয়ার, গাড়ি নাই, যাও যাও যাও, ক্লিয়ার।
মার্শালে আমরা এখন ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ GAME BD 2.0 বাস মার্শাকে এখন ওটি দিয়ে চলে গেল। আস্তে, অনেকে হয়তো ভাবতে পারে ভাই যে এই বাসটা কোথা থেকে আসলো ভাই, এটা একদম নতুন বাস ভাই, নতুন শুভ উদ্বোধন ভাই, নতুন রুটে ভাই। আমরা হচ্ছে চিটাগাং থেকে বান্দরবনের আস্তে আস্তে হালকা, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, বরাবর রাখো, slow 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 slow.
একটু মেঘের দেখা পেলাম বলে মনে হলো।
দিকে যাচ্ছি ভাই, মেঘ দেখা যাচ্ছে ডানে ভাই, আস্তে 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 হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাও বরাবর যাও, আস্তে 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 আস্তে,
মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। আজকের আবহাওয়াটা কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব।
কুয়াশা তো থাকবে, আস্তে হালকা হালকা করবে করবে করবে, আস্তে যাও। মেঘ চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে কিন্তু বান্দরবন থেকে ইয়েতে উঠতেছি ভাই, বান্দরবনে চলে ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আহারে, করুণ অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাক দিয়ে উঠানোর চেষ্টা করতেছে।
আস্তে যাও আস্তে যাও, খেয়াল করে খেয়াল করে, এইসব জায়গায় এইসব অ্যাক্সিডেন্ট হয় বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু কেওকারাডাঙ্গার দিকে উঠতেছি, আমরা কিন্তু অলরেডি বান্দরবন চলে আসছি, বান্দরবনের মধ্যে, এটা শহরে আসিনি ভাই। ডেঞ্জারাস রোড বারবার বলে দেওয়া হচ্ছে ভাই, এই কেওকারাডাং যেতে গেলে ভাই এইসব রাস্তা পার করতে হবে, বাস নিয়ে যাওয়া ঠিক না, তারপর আমরা বাস নিয়ে যাচ্ছি। মরিয়ম আক্তারের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে কেওকারাডাং, বান্দরবনের কেওকারাডাং। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু উঠছি বন্ধুরা, আস্তে আস্তে হালকা গাড়ি থাকতে পারে, ওটি দেওয়ার কোনো দরকার নেই, আস্তে রাখো, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে, পাগলামি করা যাবে না এইসব রাস্তায়, পাগলামি করলে বিপদ। আস্তে হালকা স্লো, হালকা রাখো হালকা রাখো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে যা, বরাবর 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 ভাই। ইয়ে রাস্তা এখানে জিগজ্যাগ রাস্তা, তোমরা ভালো করে জানো। আস্তে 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 হালকা হালকা সিএনজি চলতেছে ভাই সাহেব, এই জায়গাটা দেখো ভাই।
ওস্তাদ, আমরা মনে হয় কেওক্রাডাঙ্গে সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছে গেছি। ওই দেখেন মেঘ নিচে, আমরা কত উপরে।
হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি, সব বাস পৌঁছে গেছে।
বান্দরবনই আসতে পারলাম না কেওক্রাডাং। যাই হোক, আজকে কেওক্রাডাং দেখাই ছাড়বো, এটাই হচ্ছে কথা। সব বাসেরা যাচ্ছে কেওক্রাডাং দেখতে, এটাই হচ্ছে কথা। রাস্তা ফাঁকা আছে, আমি কেন বসে রয়েছি এই জায়গায়?
আস্তে আস্তে যাও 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 যাও, যদি একটা বাস চলে আসে, হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 যাও যাও, আস্তে slow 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 clear, বরাবর টানবে বরাবর টানবে।
একখানা অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে, হানিফের গাড়ি না কি গাড়ি জানো।
যাই হোক, এখানে অনেক ভলভো বাস দেখা যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা GAME BD 2.0 special বাস
বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমরা মেঘের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। আমি কিন্তু শীত শীত বেশি অনুভব করছি, তোমরা কি অনুভব করছো তাহলে কমেন্টস করে জানাও, কারণ তোমাদেরকে নিয়েই তো আমি যাচ্ছি কেওক্রাডাং। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে আস্তে নাও সাধারণ আস্তে নাও। বন্ধুরা 10 কিলোমিটার বান্দরবন এখান থেকে। এরপরে আমরা চলে যাব হচ্ছে কেওকারাডংয়ের দিকে। ভাই সাহেব আস্তে আস্তে হালকা হালকা হালকা। বাম সাইডের ম্যাপে বান্দরবন ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। বান্দরবনে কে কে ঘুরতে গিয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমাদেরও কিন্তু বাস্তবে ঘুরে আসা হয়ে গেছে। আমরা এখন কিন্তু গেমের মাধ্যমে তোমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। মরিয়াম আক্তারের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন কেওকারাডং। এখন কেবল বান্দরবনে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা কেওকারাডংয়ের দিকে ধাবিত হবো। আস্তে আস্তে হালকা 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 হালকা। এইবার সম্ভবত আমরা কেওকারাডংয়ের রাস্তার দিকে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে বান্দরবন শহর। এখন আমরা কেওকারাডংয়ের দিকে যাচ্ছি বন্ধুরা। দেখো এদিকে রাস্তা কত বেশি উঁচু ভাই, আস্তে আস্তে আমরা উঁচুর দিকে উঠবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর বান্দরবন যাওয়ার জন্য ভাই এখানে অলরেডি কিন্তু সামনে বাসগুলো, বাস না অনেকটা মানে জিপ যেগুলো আছে সেগুলো হচ্ছে দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওই যে ভাই এখান থেকে পারমিশন নিয়ে তারপর আমাদেরকে যেতে হবে। এখানে হচ্ছে সবার ভোটার আইডি কার্ড শো করতে হবে। এছাড়া হচ্ছে আরও কিছু কাজ আছে, সবার নাম লিখতে হবে, বাসার ঠিকানা দিতে হবে বন্ধুরা। অলরেডি দেখতে পাচ্ছ পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, এখন সবাইকে নামায় দেওয়া হবে। তারপরে হচ্ছে এখানে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো চেক করে মোটামুটি আমাদের যেতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখানে আছে। এই দাঁড়াও দাঁড়াও, সবার ভোটার আইডি কার্ড নিয়ে নিচে নামো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের গাড়ির দরজা খুলে দিচ্ছি। এখন সব যাত্রী ভাইরা আস্তে আস্তে নামবে। নামার পরে হচ্ছে তাদের সব ভোটার আইডি কার্ডটা দেখায় টাকায়, তারপরে হচ্ছে এখান থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব। পেয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আমাদের বাসের দরজা আমরা এখন বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আস্তে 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 হালকা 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 যাও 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 যাও, ক্লিয়ার।
এইবার আমরা সেই উঁচু পাহাড়ের দিকে যাচ্ছি বন্ধুরা, এখান থেকে বেশিক্ষণ লাগবে না। এই দেখো কি সুন্দর জায়গা, এখানে অনেক হোটেল ফোটেল করা আছে, যারা থাকতে চাও তারা এখানে যোগাযোগ করতে পারো, সব কটেজ করা আছে।
আস্তে আস্তে হালকা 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 হালকা। তো বন্ধুরা এখন আমরা কেওকারাডাঙ্গের দিকে যাচ্ছি ভাই। এদিকে রাস্তা সম্পূর্ণ এরকমই হবে। আর সুন্দর একটা গ্রাম পড়ে কেওক্রাডং যাওয়ার পথে, কি যেন গ্রামটার নাম, সেই গ্রাম এটা বন্ধুরা দেখতে পাচ্ছ। সেই গ্রামের এখানে চলে আসছি, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম ভাই সাব, খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা। এখানে প্রচুর লোকজন কিন্তু ঘুরতে আসে বন্ধুরা। বাম দিকে দেখো প্রচুর লোকজন ভাই সাব ঘুরতে আসছে ভাই। আবার এদিকেও কিন্তু কিছু ইয়ে চলতেছে, ফর্মালিটিস চলতেছে, যেগুলো হচ্ছে কেওক্রাডং থেকে, কেওক্রাডং থেকে ইয়ের দিকে যাওয়ার জন্য। আস্তে আস্তে বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার।
অবশেষে আমরা এখন বাইরে চলে যাব বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন হচ্ছে কেওকারাডাঙে, বলতে গেলে কেওকারাডাং থেকে আমরা খুব কাছেই আছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যাই।
আস্তে বরাবর বরাবর টানো টানো টানো, ক্লিয়ার। আস্তে বরাবর দেখো, বরাবর রাখো। তো বন্ধুরা আমরা কেওক্রাডংয়ের একদম কাছে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে আমরা কেওক্রাডং দেখাবো বন্ধুরা। খুবই ভয়ঙ্কর রাস্তা দেখতে পাচ্ছ, নিচে দেখো কত নিচে ভাই সাহেব, আর দেখাতে চাচ্ছি না ভাই, তোমরা দেখতে থাকো হালকা হালকা করে। আমরা বান্দরবন ছেড়ে আসছি এখন কেওক্রাডং এখান থেকে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে। আস্তে আস্তে যা শয়তান ব্রো।
ওকে ওকে ওস্তাদ ওকে।
এই পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি ভাই সাব। দেখো ভাই আসলে বান্দরবন কেওক্রাডাংয়ের রাস্তা কিন্তু খুব সোজা না। ওই যে দূরে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাইছো কিনা অল্প একটু দেখো, ওই যে কেওক্রাডাং দেখা যাচ্ছে বন্ধুরা, এখান থেকেই দেখো ওই যে কেওক্রাডাং পাহাড়টা কিন্তু এখান থেকে তোমাদেরকে আমি দেখাতে পারছি। ওই যে ভাই ওই উপরে যে সামনে দেখা যাচ্ছে যে উঁচু পাহাড়টা, ওটাই হচ্ছে কেওক্রাডাং বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমরা তো বাস নিয়ে অত দূর পর্যন্ত উঠতে পারবো না, কিন্তু কাছাকাছি যে এখান থেকে লোকাল গাড়ি নিয়ে তোমাদেরকে যেতে হবে। ওই দেখো ভাই সাব, হালকা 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 ওই যে কেওক্রাডাং পাহাড় দেখা যাচ্ছে। আমরা একটু ফাঁকা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করি।
ওস্তাদ সামনে দেখি ফাঁকা জায়গা আছে কিনা, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় এত গাছপালা আছে দেখাই যাচ্ছে না পাহাড়টা। ওই যে ওই যে এই জায়গায় দাঁড়ালে দেখা যাবে। এই ট্রাক ভাই একটু দাঁড়া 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 দাঁড়া, কেওকারাডাংটা দেখে নে। ওই যে দূরে কেওক্রাডাং, আরে লেগে গেছে রে। আরে ওই যে কেওক্রাডাং, কেওক্রাডাং, ওই দেখো দূরে, ওই যে কত উঁচু পাহাড় রে ভাই, দেখেছো? বান্দরবনে যে কেওক্রাডাং আছে এটা তোমাদেরকে আমরা দেখাই দিলাম গেমের মাধ্যমে। যারা যারা যাওনি তাদেরকে ফ্রিতে আমরা ভ্রমণ করিয়ে দিলাম।
আস্তে যাও আস্তে যাও আস্তে যাও। তো বন্ধুরা এখান থেকে বাস আর এরপরে যাবে না, থানচি চলে আসছি বন্ধুরা। এরপর থেকে ভাই অন্য কোনো গাড়ি নিয়ে যেতে হবে, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর ভাই কেওক্রাডাং পাহাড় ভাই দেখতে পাচ্ছ একদম কাছে চলে আসছি। এখানে আমাদের গাড়ি রাখতে হবে ভাই, এখানে গাড়ি রেখে মোটামুটি এই দেখো পাহাড় ভাই, পাহাড়ের একদম কাছে চলে আসছি।
এ ওস্তাদ, এই জায়গাটা গাড়ি পার্কিং এর সুন্দর জায়গা।
হ্যাঁ এই জায়গাটা রাখো, ওই পাশে যাওয়া যাবে না, এখান থেকে লোকাল গাড়ি নিতে হবে ভাই, লোকাল গাড়ি নিয়ে যাওয়ার লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন কেওক্রাডাং পাহাড়ের পাশেই আছি, দেখতে পাচ্ছ। এরপরে উঠতে গেলে অনেকটা রাস্তা ঘুরে যেতে হবে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ওস্তাদ দাঁড়ান, আমি একটু দরজাটা খুলে দেখে নেই যে কেওক্রাডাংটা কেমন। ভাই সবাই নামেন। এই দেখো কেওক্রাডাং পাহাড়, এই যে কেওক্রাডাং পাহাড়ের কাছ থেকে আমাদের GMT BD 2.0 বাস নিয়ে চলে এসেছি। শুভ উদ্বোধন GMT BD 2.0, এবং পিছনে রয়েছে কেওক্রাডাং পাহাড়। এই যে কেওক্রাডাংয়ের পাহাড়ের সাথেই দেখা যাচ্ছে আমাদের GMT BD 2.0 বাস। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা। এই যে কেওক্রাডাং পাহাড়, অনেক বাস ট্রাক যাচ্ছে দেখতে পাচ্ছ দূরে। ওই দেখো ট্রাক নিচে চলে যাচ্ছে। ওই কেওক্রাডাং পাহাড়ে আমাদের যাত্রী ভাইরা উঠবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। অনেক সুন্দর জায়গা রে ভাই, অনেক সুন্দর জায়গা। উঠতে হবে, উঠতে।